নজর রাখবো পরবর্তী সংবাদে। নেশার করালে একেবারে ডুবে গেছে যুব সমাজ এবং যার ফলে উদ্বিগ্ন হয়েছে অভিভাবক মহল। আর সেই জায়গায় দাঁড়িয়ে যে নেশাকে দূর করতে হবে এবং যুব সমাজকে রক্ষা করতে হবে, এই দাবিকে সামনে রেখে উদয়পুরে কংগ্রেসের পক্ষ থেকে ডেপুটেশন এবং থানা ঘেরাও কর্মসূচি একত্রিশ আরকেপুর যুব কংগ্রেসের উদ্যোগে আজকের এই কর্মসূচির আয়োজন, যেখানে আরকেপুর থানা ঘেরাও করে এবং ডেপুটেশন প্রদান করে কংগ্রেস নেতৃত্বরা। বর্তমানে নেশা এমনভাবে ছেয়ে গেছে যে যুব সমাজ তাতে ক্রমশ ডুবে যাচ্ছে এবং সেখান থেকেই তাদেরকে বের করে আনতে ভূমিকা নিতে হবে পুলিশকে। কি বক্তব্য কংগ্রেস প্রতিনিধি দলের, শুনুন।
করেছে। এই tripura যে যুব সমাজ নেশায় আসক্ত, উদ্বিগ্ন অভিভাবক মহল, আমরা লক্ষ্য করছি যে এই tripura র যে প্রত্যেকটা অলিগলি, tripura র সাথে পাল্লা দিয়ে এই উদয়পুর মহকুমার প্রত্যেকটা মহল্লায় সেখানে নেশার ঠেক সেখানে গড়ে উঠছে। বরাবরই অভিভাবক মহল এবং বিভিন্ন রাজনৈতিক দল বরাবর সেখানে দাবি করছে যে এই সমস্ত নেশার ঠেক এবং নেশার কারবারের বিরুদ্ধে যাতে প্রয়োজনীয় সেখানে ব্যবস্থা নেওয়া হয়। আমরা দেখলাম পুলিশ প্রশাসনের তরফ থেকে মাঝে মাঝে লোক দেখানোর কিছু অভিযান করা হয়, কিন্তু মাঝপথে কোনো এক অদৃশ্য কারণে সে অভিযান সেখানে বদ্ধ হয়ে যায়। কাজেই আজকে জেলার সেখানে যুব কংগ্রেস, আরকেপুর বিধানসভা কেন্দ্রের যুব কংগ্রেসের একটা প্রতিনিধি দল জেলা যুব কংগ্রেস সভাপতি ইন্দ্রজিৎ দাসের নেতৃত্বে আরকেপুর থানায় সেখানে ধর্নায় সেখানে বসছে। তারপরে চারজনের একটা প্রতিনিধি দল সেখানে থানার যিনি দায়িত্বপ্রাপ্ত আধিকারিক আছেন ওনার কাছে সেখানে ডেপুটেশন সংগঠিত করেছেন। যুব কংগ্রেস এবং আমাদের মূল যে বক্তব্য, সেই বক্তব্যটা হচ্ছে এই লোক দেখানো নেশাবিরোধী অভিযান করা করে নেশার কবলে যে যুব সমাজ সেটাকে আটকানো যাবে না। তার জন্য পুলিশ প্রশাসনকে সেখানে আরো কঠোর থেকে কঠোরতর সেখানে ভূমিকা নিতে হবে। আমাদের কাছে সেখানে অভিযোগ আছে, একটা গুঞ্জন চলছে সাধারণ মানুষের মধ্যে যে নেশার কারবারি যারা নেশার কারবারের সাথে জড়িত তাদের সাথে থানাবাবুদের একটা গোপন একটা রফা একটা চুক্তি সেখানে থাকে। সেটা আমাদের কানে যেমন এসছে, সাধারণ মানুষের মধ্যেও সেটা একটা গুঞ্জন চলছে। এটা অত্যন্ত সেখানে।
আপনারা শুনলেন যে বক্তব্য উঠে আসছে, নেশার বর্তমানে রমরমা এবং সেই অভিযোগ রয়েছে এলাকাবাসীদের থেকেও এবং যারা অভিভাবকরা রয়েছেন তারা রীতিমতো উদ্বিগ্ন, পুলিশ সেক্ষেত্রে ব্যর্থ এমনটাই অভিযোগ উঠে আসছে। তাই অবিলম্বে আরকেপুর পুলিশকে ভূমিকা গ্রহণ করতে হবে এবং উদয়পুর সহ গোটা রাজ্যে যুব সমাজকে তা থেকে বাঁচাতে হবে, রাজ্যকে নেশামুক্ত করতে হবে, এক tripura শ্রেষ্ঠ tripura করতে হবে। এই যে দাবি উঠে এসেছে মুখ্যমন্ত্রীর, আজকে সেখানে গিয়ে কোথাও গিয়ে মিলেছে কংগ্রেস এবং কংগ্রেসের পক্ষ থেকে আজকে ডেপুটেশন এবং থানা ঘেরাও কর্মসূচি পরিলক্ষিত। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।